ডাক্তারি জীবনের পথে এগিয়ে চলেছেন, তাদের সম্মানিত করেছেন। ঠিক সেরকমই একজনকে রয়েছে কলরব মুখার্জি। তার সাথে কলরব, কল্যাণীর ছেলে আজ রাষ্ট্রপতি নিজে স্বয়ং আপনাকে সম্মানিত করলো, মেডেল করে দিল, এই অনুভূতিটা কেমন?
অনেক ভালো লাগছে যে ছোটবেলা থেকে আমি কখনো ভাবিনি যে আমাদের এখানে রাষ্ট্রপতি আসবে আর রাষ্ট্রপতিকে মিলতে পারবো। আজকে এরকম একটা হয়ে গেছে, It feels very good.
আগামী দিনের লক্ষ্য কি আছে তোমার?
আগামী দিনে আমি ভাবছি সার্জিক্যাল কিছু ব্রাঞ্চ আমি ফলো করব।
এতজন স্টুডেন্ট, যে একটা বিষয় হচ্ছে কোভিডের মতো একটা সময়ে তোমরা এইমসে যখন যাত্রা শুরু করেছিল সেই সময় জায়গায় স্টাডি করা শুরু, এই কোভিডের টাইমটাকে কিভাবে প্রিপারেশন নিয়েছিলে, পড়াশোনা কিভাবে চলছিল এইমসে, যদি একটু বলো।
আমাদের এইমসে মানে স্টার্ট আপ যখন কোভিড শুরু হয়েছিল তখন it was very difficult, like সব লকডাউন হয়েছিল, অনেক কিছু। তো আমাদের প্রফেসররা আছে, মানে অনেক স্মার্ট ভাবে এরা অনলাইন ক্লাসেস চালু করেছে। We had মানে গুগল ফর্মস দিয়ে সব পড়াশোনা পুরো মানে অফলাইন থেকে অনলাইনে কনভার্ট করা, মানে ওটা পুরো স্মুথলি করে দিয়েছে আমাদের প্রফেসর। তো সেরকম করে পুরো যে কোভিড পার্টটায় আমাদের মুশকিল, অনেকজন মুশকিল ফেস করেছিল, আমাদের ক্লাসে অত বেশি হয়নি because our professor made it so smooth.
আজকের এই কনভোকেশনে পরিবারের তরফ থেকে কারা কারা উপস্থিত ছিল?
আজকে পরিবারের তরফ থেকে আমার মা ছিল, আমার বোন আছে এখানে।
তাদের অনুভূতিটা কিরকম আজকে থেকে এত কাছে সেই জায়গায় কিরকম
হ্যাঁ, ওরা অনেক হ্যাপি আছে।
Thank you. আমরা কথা বললাম কলরব মুখার্জির সাথে। তিনি কিন্তু আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে মেডেল পেলেন এবং তিনি কিন্তু বললেন যে তার কাছে একটি গর্বের দিন, কারণ এইমসের মতো জায়গায় পড়াশোনা এবং তার পাশাপাশি দেশের প্রথম নাগরিক অর্থাৎ রাষ্ট্রপতি তাকে সম্মানিত করলো, এটাই সম্মানের জায়গা। ক্যামেরায় আকাশ সিং এর সাথে শোভন, নিউজ what about, Kalyani.
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স, কাঁচরাপাড়া।